মর্নিং বন্ধুরা, আজকে আমি গোবি মঞ্জুরি বানাবো।
তাড়াতাড়ি পাড়া দাও না, পড়ে যাবে। এই দেখো দেখাচ্ছি, ওই পাশ থেকে আবার ওখান থেকে ধরতে হবে, আবার আসো।
এই যে তার জন্য কি কি নিয়ে নিয়েছি, একটা বাঁধাকপি, চিকেন মশলা, দুটো ডিম, ময়দা এক বাটি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার চলো আমি বানাতে শুরু করি। আমার ভাগ্নে বাঁধাকপি কুচাচ্ছে, মানে ঘষছে। আর এই যে সব বসে রয়েছে খাওয়ার জন্য রেডি, শুধু বানানোর অপেক্ষা। মামা, তুমি গোবি মঞ্জুরি খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি রিটার্ন করছি।
তুমি ডিজাইন করছো? ও মৌ, দেখি তোকে, তুইও কি খাবি?
হ্যাঁ মা, আমিও খাবো। দেখো কেটা।
ছোটু এদিকে তাকাও, ভালো করতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, করো। এই যে আমি বাঁধাকপি কুচাচ্ছি, ও ছোট মানুষ, একটুখানি কুচানোর শখ হয়েছিল তাই কুচাচ্ছে। এবার আমি কুচিয়ে ফেলি তাড়াতাড়ি। এই যে আমার বাঁধাকপিটা কুচানো হয়ে গেছে, এখন এটাকে দু মিনিটের জন্য লবণ দিয়ে রেখে দেব। এই যে আমি দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, দেখো এখন কত জল বেরিয়েছে। এই যে আমি এখন এতে হলুদ দেব।
দেখো গুড।
বন্ধ করো, বন্ধ করো। এই যে তোমরা একটু চুপ থাকো, দয়া করে একটু চুপ থাকো। আমি এই যে হলুদ নিয়ে নিলাম, লবণ, আর একটু লবণ নিয়ে নিই। এই যে ধনে পাতাগুলো নিয়ে নিলাম যাতে একটু ভালো গন্ধ হয়।
এইটা করো তো, কোথায়? করবে না তো? তো করো একটু বাদে, এটা হয়নি পুরোটা।
হাতে কাটলে এত সুন্দর হতো না, আমি ঘষে নিয়েছি যার জন্য। এই যে আমি ধনে পাতাটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এই যে পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, আর এই যে দুটো লঙ্কা কেটেছি, কেন ছোট মানুষ খাবে, অল্প পরিমাণে লঙ্কা নিয়েছি আমি, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। এই যে ময়দা নিচ্ছি, আমি জল দিইনি একটুও, কারণ ওই চাই বাঁধাকপিটা দু মিনিট রেখে দিয়েছিলাম, ওটা যে জল গলেছে ওটা দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন আমি এই যে এতে চিকেন মশলা দিয়ে দেবো, কেননা গোবি মঞ্চুরি বানাতে গেলে অবশ্যই চিকেন মশলাটা দিতে হবে। এটা না এটা না দিলেও গরম হচ্ছে ম্যাগি মশলা দিলেও হবে।
এই যে এবার দুটো ডিম আছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। এই যে এবার ডিমটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। জল একটু দেওয়া লাগেনি, ডিম দিয়ে আর বাঁধাকপির যে জলটা বেরিয়েছে ওটা দিয়ে গোবি মঞ্জুরি হয়ে জন্য হয়ে গেছে। এটাকে মাখিয়ে দু মিনিট রেখে দেবো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার এটা মাখিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। আর আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। এখন এই যে সাদা তেল দেবো, তেলটা গরম হলে ভাজা শুরু।
ওই প্যাকেটে লবণ দিচ্ছে,
ওই পাতের মধ্যে
পাতের মধ্যে দিলে মিশে যাবে না।
সোনা গরম হয়ে গেছে, এখন আমি দেব গোবি মঞ্জুরি।
মাম্মা
ও
আমাকে দেবা
তোমাকে দেবো তো, তোমার জন্যই তো বানাচ্ছি।
একটা ছোট ছোট করে বানাতে পারো,
ছোট ছোট বেবিদের ছোট ছোট খেতে হয়,
বড় দে
বড় বড় খেতে হয়।
আমাকে একটা অনেক বড় একটু বল বানিয়ে দাও।
তোমাকে বল বানিয়ে দেবো?
হ্যাঁ একটু তারা ফুটে আসছি।
ঠিক আছে। সরো মা সরো।
এটা ওটা ওই এটা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পকড়া পকড়া।
পাকোড়া? এটা পাকোড়া না, এটাকে কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ,
গোবি মঞ্জুরি। তুমি বলো দেখি,
গোবি মন্দিরের পাকোড়া।
গোবি মঞ্জুরির পাকোড়া?
হ্যাঁ
তুমি তো একটু আগে বললে খাবে না।
খাবো মাপো তাহলে। আমি আমার তো টেস্টি উঠে গেছে, আমি পালাই।
টেস্টি হচ্ছে।
হ্যাঁ আমার বুঝতে পারি গেছি।
জয় মালি জয় মা কালী জয় মালি জয় মা কালী জয়
জয় মা জয় মালি জয় মা কালী।
উই
এই যে একদম ছোট ছোট করে দিতে হয়, যত ছোট দেবে তত ভালো।
জয় মালি জয় মা কালী জয় মালি জয় কালী জয় মা কালী। দেও না মুদে সন্তানের মনের কালী মা, মন্দিরেতে পুজিবি জালি মা, অঞ্জলি দেব আজ ওই রাঙা। জয় মালি জয় মা কালী।
হুম,
দিদি
এই দেখো, দেখেছো কত সুন্দর কালার হয়েছে। আর একটু ভাজা হবে, তারপরে নামিয়ে দেব। এই যে দেখো পুরো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আর অল্প খরচে মুখরুচি খাবার, আর বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে।
মাম্মা দেখো আমি মাসির কোলে আমি খাই খেতে চাই, আমি অদ্ভুতা।
ও ঠিক আছে, এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমার এই তিনবার হলো, এই যে এটা নিয়ে চারবার, আর একবার একবারেরটা আছে, হলে বানানো শেষ। তারপরে এই যে এই যে ভাজা হচ্ছে, আর এই যে হয়েছে, আমি অল্প নিয়েছি। এই যে এবার দিলে বানানো শেষ।
দেখো কত এমি এমি বড়া, কি কয়।
মঞ্জুরি, গোবি মঞ্জুরি
গোবি গোবি হলো পকোড়া, গোবি পকোড়া।
কাছে। হুম,
আর এই দেখো চারি সাইডে রান্না করছে মা।
মা চারি সাইডে রান্না করছে।
হ্যাঁ আমরা এখানে বসে রয়েছি, দেখছি কেমন রান্না করে মা।
মা কেমন রান্না করছে?
একটা মুতা বল বানাও তো।
মোটা বল বানানো হয় না, এগুলো মোটা বল বানানো যায় না শোনা।
মোটা বল খাবো।
মোটা বল খাবে?
আমার তো পেট ওই দিদি তো ভাঙিয়ে দিল।
এই যে হয়ে গেছে বানানো, দেওয়া শেষ। লাস্টের মঞ্জুরিটা আমার দিদির ছেলে, আমার ভাগ্নে তুলছে।
খাবো খাবো
এই যে
খাবো। না না না
ঠিক আছে বস।
আরেকটু হবে, আরেকটু হবে।
নো নো ধরবে না।
এই যে আমার চুটকি, এই দেখো আমার চুটকি, ওরা বাটি নিয়ে থালা নিয়ে বসে রয়েছে।
দাদা,
এটা আমার বড়দির মেয়ে।
মা, মাম্মা, মাম্মা।
হুম, দেখো মেঘলা মেঘলা হয়েছে। এই দেখো পুরো ভাজা হয়ে গেছে। দেখো আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে একটুও কাঁচা নেই। এই যে দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে।
না খাবো না,
চাটনি নিয়ে চাটনি নিয়ে চাটনি দে, তারপর এবার লাস্ট তোমার শুনে খেয়ে বলবা কি অনেক টেস্ট হয়েছে। এই দেখো পুরো ভাজা হয়ে গেছে। দেখো আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে একটুও কাঁচা নেই। এই যে দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে।
না খাবো না।
চাটনি নিয়ে চাটনি নিয়ে চাটনি দে, তারপর এবার লাস্ট তোমার শুনে খেয়ে বলবা কি অনেক। এই যে আমরা এখন খাচ্ছি। হুম, অনেক টেস্ট খেতে হয়েছে। আমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
উম
টাটা বন্ধুরা। মা কেমন হয়েছে খেতে মুখে বলো।
আমি দেখছি।
আমি টেস্টি।